খালা চা বানান আপনার জন্য আর আমার জন্য, দুজনে মিলে খাই আর গল্প করি। আমাকে একটু কম দিয়েন, সকালে আমি একবার খাইছি। বাস বাস আর দিয়েন না খালা, আপনারটা আগে বানায় নিন। চিনি দেন, কতটুকু খাবেন চিনি দেন,
সকালবেলা না অল্প দিন আপনি তো একটু দিই।
আর একটু দেন। আমাকে আমাকে দেন না, আমাকে দেন, আমাকে একদম চিনি দেন। এত কম চিনি খাবেন?
হ্যাঁ সকালবেলা না খালাম্মা
বেশি করে দুধ দেন, আরও দেন।
আর লাগবে না।
হ্যাঁ এবার মিক্স করেন।
আর দেই
বাস বাস আর না খালা।
হয়েছে ঠিক।
কেক আর রুটি আপনার খান।
এত দেখো
না খালা আমি খাবো না। হুম। খালার কয় ছেলে মেয়ে খালা?
এক ছেলে এক মেয়ে। ছেলে হচ্ছে বড়, ছেলের বয়স হচ্ছে এগারো
হুম।
আর মেয়ের বয়স হচ্ছে সাড়ে সাত বছর।
ছেলেটাকে কোথায় পড়াশোনা করাচ্ছেন?
এই যে নবীনগর আট নম্বর রোড, মেন রোডের লাগে একটা মাদ্রাসা।
কি স্কুল নাকি মাদ্রাসা?
মাদ্রাসা খালাম্মা এটা আরবি বা আরবি বাংলা সবই।
আরবি বাংলা সবই না?
জি।
মাশাল্লাহ,
আরবিতে এবার কোরবানি গরু জবা দিছে।
খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
শুনে অনেক খুশি হলো খালা। মানে মাঝে মধ্যে আপনাকে হেল্প করবো আপনার ছেলের জন্য, হ্যাঁ, যাতে ভালোভাবে পড়াশোনা করাতে পারেন। যে কোনো হেল্প লাগলে বলবেন। আপনার সাথে চা খেয়ে আর গল্প করে অনেক ভালো লাগতেছে খালা।
হ্যাঁ জি খালাম্মা।
কেকটা খান খালা, কেকটা খান, কেকটা খেয়ে পানি খেয়ে চা খান খালা। কেকটা অনেক মজা, কালকে আনছিলাম, আমি খাইছি এক পিস, মজা খায় দেখেন। আর চাটা রুটি দিয়ে ভিজিয়ে খান। খালার হাজবেন্ড কি করে?
এই বিল্ডিং ডিপার্টমেন্টেই কাজ করে।
ও
এরপরে একজনের কামাই দিয়ে তো ঢাকা চলা যায় না, ফলাফল মানুষ করা যায় না, খাওয়া যায় না, চলা যায় না, দুইটি তো রাখা লাগবে। খাইলে আর চললে তো আর কাম হইব না। সারা বছর কি ঢাকা থাকতো না, আর সারা বছর কি গায়ে বল থাকবো? যেন জামার গায়ে সারা বছর বল থাকবো, সারা বছর জামাই কাজ কাম করে খাওয়াইতে পারবো আমারে।
এটা না,
আগে ছিলাম দুইজন, ওয়ান হয়েছে আল্লাহ নাম দিয়েছে আটজন, তো এই চারজনের খরচা বেশি না খালাম্মা।
অনেক খরচ ঢাকা শহরে একটা ফ্যামিলি চালানো অনেক খরচ।
এই কারণে
আমরাই হিমশিম খাই, আর আপনারা কেমনে করবেন?
অলব্বে না কইছে, কই আমি যা কাম করি তাই তুমি রোজা নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত, আমি কিছু রোজা নামাজ আমি টাইম ফেলে করবো, হ্যাঁ পর আমি যদি মাসে দশ হাজার পাঁচ হাজার টাকা ধরি সেটাও আমার একটা উপকার হইব।
বাহ, খুব সুন্দর। দুইজনে অনেক পরামর্শ করে সংসারটা চালাইতেছেন, তাই না?
জি খালা, মান আল্লাহ নামলে আমাকে কোনো আমার বাপ মা আমার চাই যে যেমন দিছে আল্লাহ হেমনই আমারে রাখছে, আমার শ্বশুর শাশুড়ি বাপ মা দোয়ায়।
কত বছর হয়েছে আপনাদের বিয়ে হয়েছে?
আমার ছেলের ধরেন এগারো বছর, আমার চোদ্দ বা তেরো চোদ্দ বছর হয়েছে বিয়ে হয়েছে। আমার বিয়ে তিন বছর পরে হয়েছে আমার ভূতে,
ও
তো বেশি দিন তো আর হয় নাই।
আচ্ছা,
আর ভূতের তিন বছর পরে কইতারি না রিয়েলি ভাঙছে, একালে ছোটো ছোটো থাকতে হয়েছে। পরে তো আমি কই কেমন করুন, পরে ওর আব্বু কয় সমস্যা নেই, মানুষে জমকা জমকি দিলে ভালো না, এমন ভালো। পরে ছেলেরে লেছে নানি করি আর ওর লেদারে রাখছি আমি আর আর বাহির।
বাহ, দুইজনে মিলাস ছেলে মেয়ে মানুষ করে ফেলছেন। এখন তো বড় হয়ে গেছে, এখন আর কি ঝামেলা।
হ্যাঁ ওই মেয়েরে তো আনি না, খালি সকাল দেখে হ্যাঁ ও দেখতে না লেবে ছেলে একদিন নিয়ে আমি সকাল দেখে সকাল থেকে আনি না, ঘুমের তো ভাঙে দেখে সে ঘুমও বাহিরে হইয়া রয়েছে।
কয়েকদিন পরে হুম হ্যাঁ, মেয়েটাকে একদিন নিয়ে আসবেন। একদিন একদিন কাজ টাজ যেদিন থাকবে না, এই দিন আসে শুধু বেড়ায় যাবেন মেয়েকে নিয়ে।
ঠিক আছে,
একটা বন রুটি খান খালা, রুটি খান, একটা চা দিয়ে ভিজে। রুটিটা অনেক ফ্রেশ আছে, মজা, নরম। খান, চা দিয়ে ভিজে খান।
আমার আর বাস লাগবো না দিনের মধ্যে।
আপনি তো পান খান, যারা পান খা তাদের চা আর পান হইলেই হয়ে যায়। আমার এক বড় বোন আছে,
হুম আমার বোন ভাই, আমি খালি কপাল ভরো বলছেন ওই আমার আমার ফিরদের বোঝাই বোন এই বোন তাই মিরপুরে এমন ফেলাত না আমি
হুম, এই দশ হাজার টাকার মাছের দরকার আছে কোনো? খালার গল্প করি। খালা
খাইছি খালা
খাইছেন? চা খাইছেন? আবার চা খান আর গল্প করেন আমার সাথে।
তারে আছে।
আমার গল্প করার মানুষ নাই, এই জন্য আপনার সাথে চা খাই আর গল্প করি।
হ্যাঁ ঠিক,
আমার খুব শখ যে কারোর সাথে চা খাবো আর তার তার সাথে তার জীবনের গল্প শুনবো, এটা অনেক শখ।
গল্প করবো, বইয়ে বইয়ে আড্ডা মারবো।
আর এটা আমি আমার এটা একটা ইয়ে আছে যে আমি ফিউচারে মানে ভবিষ্যতে আমার একটা চায়ের দোকান দিব। এখানে সব চল্লিশের পরে যে মহিলারা আছে তাদেরকে নিয়ে বসে বসে তাদের জীবনের গল্প শুনবো আর চা খাওয়াবো, বুঝছেন? এটা আমার একটা শখ।
আচ্ছা মাশাল্লাহ।
সেখানে আপনিও থাকবেন, আমার পরিচিত যারা সবাই থাকবে, প্রতিবেশীরা থাকবে, আত্মীয় স্বজন থাকবে,
আচ্ছা থাকলাম
ইনশাল্লাহ। আর একটু চা নিবেন নি খালা? ওই যে আরও চা আছে।
খালা। এড়িয়ে এড়িয়ে আমার দিয়েছে, আমি পানি খাইছি, রুটি খাইছি সকালে, রাঁধছি খালা, সকালে কিছু খাইতে না আমি।
হ্যাঁ, আপনার দেখি রুটি দুইটা দিলে একটা রেখে দেন, খান না।
হ্যাঁ, আমি একবারে সকালে কিছু খাইতারি না। আমি দেশেও যদি যাই একালে দশটা এগারোটা বাজবে, তো আমার মায় কবি তুই ঢাকা চলছ না এমন।
হ্যাঁ।
আমি আগে করতাম কি, কই মা হ আমি খাইতারি না। আগে যাইতাম এই নয় সাড়ে আটটা নয়টা বাজে, তো এই খালি মুখ হাত ধুইয়া এই সাদা গেলাসে করে এক গ্লাস পানি খাইতাম, একখান পান মো দিতাম খালা, আমি সারাদিন থাকতাম।
হুম।
পরে আর বাবে খালি আমারে বকতো, তো তোরে যেন আমি কি আর যে ফান, তোমার যেন আমি কি আরে ফান খান শিখাইলাম, খালি তুমি ফান ছাড়া কিছুই শিখো না।
খালা। হুম। শিখাইছে কে, আপনার হাজবেন্ড?
আমার হাজবেন্ড ভালো আছে।
হুম, ভালো তো, গল্প শুনে বুঝতেছি অনেক ভালো মানুষ, আপনাকে অনেক সাপোর্ট করে।
হ্যাঁ, এফালে বাড়িতে অসুস্থ হয়েছে, অসুস্থ বলা
বাড়ি না কোন দেশে খালার? ভোলা।
তিন চার হাজার টাকা খুয়াইয়া হেয়ার পরে সেলেন মেলেন করিয়া আমার এবার ডাকা আনছে। পরে মাই কয় থুইয়া যাও কয়দিন থাক, তোমার হরে নিয়ে দিয়ে কয় না মরে গেছে আমার লগেই মরবো,
বাহ।
আমি থুইয়া যাব না, আমি লইয়া আইছি, আমি থুইয়া দিতাম, আমি একলা যাম কি আরে। হেয়ার মাই কইছে না, কয় তুই থুইয়া যা, বউ যাইব গিয়া, বউ বেল লগে যাইব না সে হুতরা নিয়ে দিয়ে। কয় না ওরে থুইয়া যাব না, ওরে আমি লইয়া যাব, আমি একলা যাব না।
কত বছর মানে হয়েছে পরে আপনার বিয়ে হয়েছে? ছোট ছোটবেলায় না?
ছোটবেলায় কত বছর হ্যাঁ তোর আমার খেয়াল নেই, হেরি কইতে আমার মায় খালাম মা আমি তোর জানি না, আমি এত।
ছোটবেলায় তো বিয়ে হয়ে গেছে, মানে আগে তো ছোটবেলায় বিয়ে দিয়ে দিত।
হ্যাঁ, আমার শাশুড়িরে মায়া দেখে, আমার হাজবেন্ড একটু কালো ফর্সা, বুঝছেন, হ্যাঁ ফ্যামিলি তো একটু কালো, আমি ফর্সা, আমার মতনই হয়েছে, কিন্তু ফর্সাটা আমার পাইছে, চেহারাটি হেগো হয়েছে।
আপনি তো ফর্সা অনেক, ছেলে মেয়ে কি ফর্সা হয়েছে? ও,
আমি কি ফর্সা আমার মতন হয়ে দিব।
এটাই।
আমার জামাই রে, আমার জামাই লেগে মনে হাজারে হাজারে মায়া চাইছে, পছন্দ হয় না, আমার শাশুড়িরও পছন্দ না, হ্যাঁ পছন্দ হয় না।
হ্যাঁ,
পরে আমার খালার বাড়ি আমি বেড়াইতে গেছি, হ্যাঁ পরে আমার খালার বাড়ি আমার বেড়াইতে আমি গেছি, আমার এই অবস্থায় দেখছি আমারে, আমারে কোনো সাজগোজও করে না, আর আমারে কোনো কাপড় চোপড় হিন্দে নাই, ভালো জামা কাপড় পরে না।
আপনি তো অনেক সুন্দর। হুম।
আমি যেমন হরামিশা এমন হরামিশা কাপড় চোপড় হিন্দেই আমারে দেখছে আমার শাশুড়ি।
হুম।
হ্যাঁ এক নজর দেখে কইছে আর চাওয়া লাগবো না, এই বউ যত যাওয়া হয় না দিলেও আমি জোর করিয়া লইয়া যাই আমার শাশুড়ি।
শাহানাজ খালা,
জি,
খুব সুন্দর নামটা কে রাখছে?
এটা রাখছে আমার এক কাকায়।
খালাদের ভাই বোন কয়জন?
আমরা তিন বোন এক ভাই, আমি বড়।
ওদের বিয়ে হয়েছে কোথায়?
হ্যাঁ ও হেগুনেরও দেশ গ্রামে বিয়ে হয়েছে। আমার ভাই ভাই দেশে থাকে, গাড়ি চালায়।
হুম।
আর ছোট ভাই একবারে ছোট বোন বিয়ে হয়েছে খালাতো ভাইয়ের লগে। আর আমার মেজোটা হয়েছে পটুয়াখালী।
মা বাবা বেঁচে আছে?
মা বাবা নামলে সবই আছে, আল্লাহ সবই ভরপুর রাখছে আমার।
আলহামদুলিল্লাহ, ভালো।
আর ভাইও বিয়ে করছে বাড়ির দ্বারে।
ও,
এটা দুধ রয়েছে, এটুক দিছি।
হুম হুম আসছেন দেন।
কে কেমন মিঠা খাই দিছি নিছি।
হুম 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 রুটি দিয়া চা দিয়ে ভিজে খান। খালা সারা শরীর তো ভিজে গেছে খালা,
হুম।
বৃষ্টিতে ভিজে ভিজে দুধ দিছে। বৃষ্টি আছে বাইরে?
বৃষ্টি হচ্ছে।
আজকেও বৃষ্টি, কালকেও বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি। আমার আরেক খালা, ওনারা আছে দেখে আমি বেঁচে আছি। আমাকে যেই পরিমাণ হেল্প করে এই খালাও, আর ওই যে এই খালা কাজ করে বুঝছেন, একদিন না আসলে আমি শেষ।
আজ তো কইছি যে সকালে উঠছি বুঝছেন, আমি একটু ঘুমাবো।
হ্যাঁ আল্লাহ রে, আজকে না আসলে কি হইতো খালা? আজকে তো রান্না করে কি কাজ আপনি দেখছেন, সবজি এতগুলা, হাঁড়ি পাতিল এতগুলা।
কই কি কই আর আব্বার মোবাইলে মিনিট নেই, আমার মোবাইলে মিনিট ভরি নেই। কই মিনিট থাকলে অন করতাম ফোন দিয়া দেন খালাম আমি আজ নাই একটু ঘুমাই মেয়েদের ঠান্ডা পড়তে।
হ্যাঁ মা গো মা, খালা আজকে না আসলে শেষ, আজকে না আসলে কালকে আপনার মায়ের।
আচ্ছা আমি এই ডরই তো আইছি, কই আমার তো মারি আলু পড়তেই পারে।
আজকে আমারও হাতের অবস্থা ভালো আছিল না যে কইরা দিয়া যাম।
হ্যাঁ, যেদিন আপনি আসেন না এদিন খালারা দিয়ে কাজ করাই।
হুম। আর তুলে ফেলছে।
ওই বাসায় কই এদিন কইছি।
তুমি গো খালা কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে।
বিয়ে দিয়ে দিচ্ছেন না সবাইকে?
হ।
খালার হাজবেন্ড শুনছিলাম অসুস্থ, এখন কি অবস্থা?
অনেক অসুস্থ।
এখনো অসুস্থ? মানে কি হয়েছে ওনার?
ওনার লিভারে ফোড়া উঠছিল।
এসে এখন কি বলছে ডাক্তার, কি বলছে?
অপারেশনের পরে খাইতে খাইতে পারে কিছু, কিন্তু কাজ কাম করায়নি।
আরে তো সমস্যা, অনেক মেজার সমস্যা।
হুম।
আল্লাহ আল্লাহ রহম করুক। খালা অনেক কষ্ট করে সংসারটা চালাই, আপনি সারাদিন প্রচুর কষ্ট করে।
হুম।
সেই আমি তো ওই এলাকা ওইদিকে আপনি দুধ দেন, অনেক কষ্ট করে খালাও। এই যে আপনাদের জীবনের কষ্ট দেখলে আমার খুব মায়া লাগে। আমার ইচ্ছা যে কিছু একটা করব আপনাদের জন্য, আমার খুব ইচ্ছা।
হুম।
আর আমার ছেলে মেয়েগুলো একটু বড় হোক, পরে আমি সামাজিক কাজে লেগে পড়ব, বুঝছেন? সবাইকে নিয়ে, যারা দুঃখী মানুষ আছে সবাইকে নিয়ে কিছু না কিছু করার ইচ্ছা, বুঝছেন? ওদেরকে অনেক হেল্প করার ইচ্ছা। এখন তো সংসার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে পারি না, কিন্তু যখন একটু অবসর হয়ে যাবো তখন আর কাজ কি, নামাজ রোজা পড়বো আর আপনাদেরকে নিয়ে সময় কাটাবো, এটা আমার ইচ্ছা।
হ্যাঁ
আপনাদের পাশে থাকবো, হেল্প করব। লাগে আল্লাহ যেন তৌফিক দিয়ে আপনি দোয়া করবেন, দুইজনে দোয়া করবেন আমার জন্য।
দোয়া করি না আল্লাহ যেন আপনাদের শান্তি
বলেন।
দোয়া করি একদিন না দেখলে আরেক সেদিন দেখি কি ওই যে মাটির হাঁড়িত রান্না করে, ওই হ্যাঁ কথা কইতাছে আর আসতে আছে, দেখে আমি দিছি দৌড়, কই আগে দেখে আইলি।
আজকে আমরা বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে
খালা ওই দিন ধরে এসে বলছে আমাকে দেখার লাগিয়া।
কই যে আজকে আমরা বৃষ্টির মধ্যে এরপরে তো আয়া পড়ছি, কয় দোয়া করেন, দোয়া না করলে আইছি কেমনে? খালার লাগে আমি
সেটাই তো, দুইজনে আমাকে অনেক ভালোবাসে, এই জন্য আমি যেই দিনে একটু বিপদ থাকে আপনি আসেন না, এই খালা আমার সব করে দিয়ে যায়, জানেন?
তাই শোনেন খালাম্মা, মানুষ পাওয়া যায় কিন্তু মন পাওয়া যায় না, বুঝছেন?
সেটাই, হ্যাঁ,
কয় মা মন মিললে মানুষ পাওয়া যায় না, মানুষ মিললে মন মিলে না। সবের লগে তো আর সব কথা কওয়ানো যায় না, সবের লগে সব কথা শেয়ার করুন যায় না।
হুম, সেটাই। না যাক, আপনাদের জন্য দোয়া করি। আজকে আর সময় নষ্ট করবো না, দুইজনের জন্য আবার দুই তিন দিন পরে গল্প হবে আপনাদের সঙ্গে, ঠিক আছে? আজকে আমার মেয়ের পরীক্ষা, সময় নাই,
ঠিক আছে, আজ আজকে লোক আবার ছুটি দিয়ে দেন, আবার হিরিয়া সপ্তাহে
আজকের জন্য ছুটি।
ছুটি।
আবার কথা হবে দুই খালার সাথে। খালা ভালো থাকবেন, খুদা হাফেজ।
সুস্থ থাকবেন সবাই।
নেন ঢুকেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।
ভালো থাকবেন, খুদা হাফেজ।
আল্লাহ আল্লাহ ভালোই রাখুক।
খালাদের সাথে আড্ডা হলো, চা হলো, গল্প হলো, আরেকদিন হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।